বিসমিল্লাহির রহমানির রহিম। তালের বড়া এ জব্বর মজা দর্শক। তাল বড়া খায় মানে তাল পিঠা খায় মানে শ্রাবণ ভাদ্র মাসে, এখন খাইতে আছি কার্তিক মাসে, তাহলে তো বোঝেনি কি মজা এখন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আজগো তাল পিঠা বানানোর সময় মাইয়ে কয় যে খামু তাল বড়া পিঠা। এখন সেই গোলাগুনে কিছু গোলা রাখিয়ে দিছি, এখন এই এর লগে আরও কিছু মশলা মিক্স করে দিয়া সেইবার তাল বড়া বানাই নিমু, সবাই মিলে খাইবে, মাইয়ে খাইবে। গোলা তো আগেই সব কিছু দিয়ে গোলা আনলে এখন এই এর উপরে আবার অতিরিক্ত নাহেল দিয়ে দিমু। স্বাদের পান্নে একটু দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ। এখন মাইককে নিলাম। তালবাড়ায় যদি মিডিয়া না লাগে তাই কি খাইতে ভাল লাগে? চিনি দিয়ে তো আগেও গুলছি, এখন আর একটু চিনি দিয়ে দিলাম। তালবড়া বানানোর পান্নে গোলা গুললে রেডি করে নিছি, এখন তালবড়া বানাই নিমু। দর্শক, আমার তালবড়া বানাই নিয়ে শেষ। এখন প্রথম দুই খোলা উড়াইয়েই আমি খাইতে বইছি। এখন আমি যাবো আবার একটু বাজারে, এই জন্য এত তরি করি। তা খাইলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। জব্বর মজা হয়েছে দর্শক, তালের বড়া এ জব্বর মজা দর্শক, খাইতে ভারী মজা। আর অদিনের বললে কথা, এই তাল বড়া খায় মানে তাল পিঠা খায় মানে শ্রাবণ ভাদ্র মাসে, এখন খাইতে আছি কার্তিক মাসে, তাহলে তো বোঝেনি কি মজা এখন। আর কালারটা হয়েছে কি এই দেখেন, এককালে জব্বর কালার, এককাল লাল খয়েরি কালার হয়ে গেছে, লাল খয়েরি কালার। আমি গো এই তাল বড়ার দাওয়াত রইল, আমার বাড়িতে চললে আন। আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হইবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।